শ্রীমদ্ ভগবত গীতা কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের প্রতিটি সমস্যার সমাধান। আজকের এই ভিডিওতে আমরা গীতার ১১টি অমূল্য উপদেশ নিয়ে আলোচনা করব। আপনি যদি নিজের জীবনকে আরও সুন্দর ও শান্তিময় করতে চান, তবে আমাদের Dhormer Poth পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। শ্রীমদ্ ভগবত গীতার মধ্যে এমন এক অনন্ত জ্ঞানভাণ্ডার লুকিয়ে আছে, যেখানে মানুষের প্রতিটি প্রশ্নের উত্তর পাওয়া যায়। জীবনে যত দুঃখ, যত সংকট, যত চাওয়া পাওয়া, মন, অর্থ, শরীর কিংবা সম্পর্কের যে কোনো জটিলতা, সব কিছুরই সমাধান গীতার বাণীতে নিহিত। যদি মন খুলে একাগ্র চিত্তে এই জ্ঞান শোনা ও গ্রহণ করা যায়, তবে জীবনের পথ নিজেই আলোকিত হয়ে ওঠে। আজ সেই শ্রীমদ্ ভগবত গীতার এমন কয়েকটি অমূল্য উপদেশের কথা বলা হচ্ছে, যা সত্যিই মানুষের জীবন বদলে দিতে পারে। যে ব্যক্তি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত এই কথাগুলি গ্রহণ করবে, সে তার জীবনের সমস্যার সমাধান খুঁজে পাবে এবং যা কিছু সত্যিকারের প্রয়োজন তা অর্জনের পথও দেখতে পাবে। গীতার প্রথম শিক্ষা আমাদের সম্পর্কের ভেতরের সত্যকে স্পষ্ট করে। কেউ আপনজন হলেই বা বয়সে বড় হলেই তার অন্যায় আচরণ চুপচাপ সহ্য করে যেতে হবে এমন নয়। আমাদের জীবনে প্রায়ই দেখা যায়, আমরা এই ভেবে অন্যায় সহ্য করি যে সে তো আমারই মানুষ, সে তো বড়, তাকে কিভাবে কিছু বলি, যদি প্রতিবাদ করি সম্পর্ক নষ্ট হয়ে যাবে, এই ভয় আমাদের গ্রাস করে রাখে। কিন্তু ভেবে দেখলে বোঝা যায়, যে মানুষ আমাদের কষ্টের কারণ হয়, সে সত্যিই কিভাবে আপন হতে পারে? আপন তো সেই যে দুঃখ লাঘব করে, কষ্ট বাড়ায় না। তাই গীতা শেখায়, কাউকে নিজের সুযোগ নিতে দিও না, কাউকে তোমার ওপর অত্যাচার করতে দিও না। তুমি যত সহ্য করবে, মানুষ ততই তোমাকে আরও সহ্য করতে বাধ্য করবে।
গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ এবং দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের সূচনায় আমরা দেখি অর্জুন শ্রীকৃষ্ণের সামনে নিজের মনের গভীর দুঃখ উন্মোচন করেন। তিনি বলেন, হে কেশব, আমি কৌরবদের সঙ্গে কিভাবে যুদ্ধ করব? এরা তো আমার আপনজন। ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য, তারা আমার পূজ্য গুরুজন। তাদের বিরুদ্ধে অস্ত্র তুলব কিভাবে? এর চেয়ে তো ভিক্ষা করে জীবন ধারণ করাই শ্রেয়। এমনকি তিনি ভাবলেন সব ছেড়ে সন্ন্যাসী হয়ে যাবেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, এখানে আপন পরের প্রশ্ন নয়, ধর্ম ও অধর্মের প্রশ্ন। যে অধর্ম করে তার বিরুদ্ধে দাঁড়ানোই ধর্ম। যদি তুমি অন্যায় সহ্য করো, তবে অন্যায় আরও শক্তি পাবে। তিনি অর্জুনকে মনের মোহ ত্যাগ করে কর্তব্য পালনের উপদেশ দিলেন। মহাভারতের আরেকটি ঘটনা এই সত্যকে আরও গভীরভাবে তুলে ধরে। যখন যুদ্ধে অর্জুনের পুত্র অভিমন্যু নিহত হলেন, তখন অর্জুন শোকে ভেঙে পড়লেন। তিনি শ্রীকৃষ্ণকে বললেন, আমি এই দুঃখ সহ্য করতে পারছি না। তখন শ্রীকৃষ্ণ তাকে আত্মলোকের এক দৃশ্য দেখালেন, যেখানে অভিমন্যু আনন্দে অবস্থান করছে। অর্জুন যখন তাকে জড়িয়ে ধরে বললেন, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তখন অভিমন্যু প্রশ্ন করল, আপনি কে? অর্জুন বললেন, আমি তোমার পিতা। অভিমন্যু উত্তর দিল, আত্মার না কোনো পিতা আছে, না কোনো পুত্র, বহু জন্মে সম্পর্ক বদলায়। এই কথা শুনে অর্জুনের মোহ ভেঙে গেল।
geeta শেখায়, এই জগতে সত্যিকার আপন সেই যে দুঃসময়ে পাশে থাকে, বাকিটা ক্ষণস্থায়ী বন্ধন। দ্বিতীয় শিক্ষা হল, যা চলে গেছে তার জন্য শোক করো না, আর যা আসেনি তার জন্য অযথা উদ্বেগেও ভেঙে পড়ো না। যুদ্ধক্ষেত্রে অর্জুন ভবিষ্যতের ভয়াবহতা কল্পনা করে বিচলিত হয়েছিলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, যারা চলে গেছে বা একদিন যাবে তাদের জন্য জ্ঞানী শোক করে না। জন্ম ও মৃত্যু প্রকৃতির নিয়ম। আমরা অতীত নিয়ে অনুতাপ করি বা ভবিষ্যৎ নিয়ে ভয় পাই, আর সেই চিন্তাতেই বর্তমানকে হারিয়ে ফেলি। অথচ আমাদের হাতে কেবল এই মুহূর্তটুকুই আছে। বর্তমানকে পূর্ণভাবে গ্রহণ করতে পারলেই মন থেকে অনেক দুঃখ সরে যায়। একটি গল্প এই সত্যকে স্পষ্ট করে। এক গুরু তার শিষ্যকে এক মাসের জন্য পারস পাথর দিলেন, যা লোহাকে স্পর্শ করলেই সোনা হয়ে যায়। কিন্তু শিষ্য অলস ছিল। সে ভাবল পরে লোহা কিনবে। এভাবে করতে করতে মাস শেষ হয়ে গেল, আর গুরু পাথরটি ফেরত নিয়ে গেলেন। তখন শিষ্য অনুতপ্ত হল। আমাদের জীবনও তেমনই। সময়ই আমাদের পারস পাথর। প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে ব্যবহার করলে জীবন সোনার মতো উজ্জ্বল হতে পারে। কিন্তু আমরা ভাবি সময় তো আছে, সেই ভাবনাতেই সময় ফুরিয়ে যায়। তৃতীয় শিক্ষা, মৃত্যুকে ভয় করার কিছু নেই। এই পৃথিবী মৃত্যুলোক, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। যেমন আমরা প্রতিদিন পোশাক বদলাই, আত্মাও তেমনই এক দেহ ছেড়ে অন্য দেহ ধারণ করে। মৃত্যু শেষ নয়, নতুন সূচনা। দুই পাখির গল্পে যেমন দেখা যায়, একজন মারা গেলে অন্যজন শোকে কাতর হয়, কিন্তু কিছুক্ষণ পরেই তারও মৃত্যু আসে। আমরাও তেমনই অন্যের মৃত্যুতে শোক করি, অথচ নিজের মৃত্যুর কথাও ভুলে থাকি। যদি বুঝতে পারি আমরা এখানে অল্প সময়ের অতিথি, তবে অহংকার, মোহ, দুঃখ সবই হালকা হয়ে যাবে। এক সাধুর গল্পে এই সত্য ধরা পড়ে। তিনি এক রাজার প্রাসাদে গিয়ে বিশ্রাম নিলেন এবং সেটিকে ধর্মশালা বললেন। রাজা অবাক হলে সাধু জিজ্ঞেস করলেন, আপনার আগে এখানে কে থাকতেন? রাজা বললেন, আমার পিতা। আর তার আগে? আমার পিতামহ। আপনার পর? আমার পুত্র। তখন সাধু বললেন, যেখানে বাসিন্দা বদলে যায় সেটি তো ধর্মশালাই। এই পৃথিবীও তেমনই, আমরা কিছুদিনের জন্য এসেছি। অতিরিক্ত মোহই দুঃখের কারণ। চতুর্থ শিক্ষা, মন ও চিন্তাকে নিয়ন্ত্রণ না করতে পারলে শান্তি আসে না। অর্জুনও বলেছিলেন, মন চঞ্চল, নিয়ন্ত্রণ কঠিন। শ্রীকৃষ্ণ বললেন, অভ্যাস ও বৈরাগ্যের মাধ্যমে মনকে সঠিক পথে পরিচালিত করতে হয়। যতক্ষণ মন ও চিন্তার দাসত্বে থাকব, ততক্ষণ শান্তি অধরা থাকবে।
এক রাজা সমগ্র রাজ্য জয় করেও অন্তরের শান্তি খুঁজে পেলেন না। অস্থির মন নিয়ে তিনি গুরুর কাছে গেলে গুরু বললেন, যে সত্যিকারের শান্তি লাভ করেছে তার একটি কুর্তা পরে নাও, তাতেই তোমার অশান্তি দূর হবে। রাজা সারা রাজ্যে খোঁজ করেও এমন কাউকে পেলেন না যে নিজেকে সম্পূর্ণ শান্ত বলতে পারে। অবশেষে এক মহাত্মাকে পাওয়া গেল, যিনি নির্ভার ও প্রশান্ত মুখে জানালেন যে তিনি অন্তরের শান্তি অর্জন করেছেন। রাজা আনন্দিত হয়ে তার কুর্তা প্রার্থনা করলেন। তখন মহাত্মা শান্ত কণ্ঠে মৃদু হেসে বললেন, মহারাজ, আমার শান্তি আছে, কিন্তু পরার মতো কোনো কুর্তাই নেই যা আপনাকে দিতে পারি। এই কথা শুনে রাজা গভীরভাবে স্তব্ধ হয়ে গেলেন। যার গায়ে পরার মতো বস্ত্রও নেই, তিনিই সম্পূর্ণ নিরুদ্বেগ ও তৃপ্ত, আর তিনি নিজে সারা জীবন ধন সঞ্চয় ও সাম্রাজ্য বিস্তারে ব্যস্ত থেকেও প্রকৃত শান্তির দেখা পাননি। তখন তার হৃদয়ে স্পষ্ট উপলব্ধি জাগল, শান্তি কোনো বাহ্যিক বস্তু নয়, তা মানুষের অন্তরের অবস্থা। যতক্ষণ না মানুষ নিজের মন ও চিন্তাকে নিয়ন্ত্রণ করতে শেখে, ততক্ষণ প্রকৃত শান্তি আসে না। geeta তাই শিক্ষা দেয়, জীবনে সত্যিকারের শান্তি চাইলে আগে মনকে শান্ত ও সংযত করতে হবে। গীতার বাণী আমাদের আরও শেখায় অন্যায়ের সামনে নীরব না থাকতে, অতীত ও ভবিষ্যতের অযথা চিন্তা ছেড়ে বর্তমানকে গ্রহণ করতে, মৃত্যুভয় ত্যাগ করে জীবনকে উপভোগ করতে এবং মনকে নিয়ন্ত্রণে এনে সত্যিকারের শান্তির সন্ধান করতে। এই শিক্ষাগুলি হৃদয়ে ধারণ করতে পারলে জীবন সত্যিই অন্যরকম হয়ে উঠতে পারে। গীতার পঞ্চম উপদেশ আমাদের সতর্ক করে দেয়, কামনা, ক্রোধ ও লোভ সর্বনাশের মূল, এরা নরকের দ্বার স্বরূপ। যে মানুষের অন্তরে এই তিন দোষ বাস করে, সে নিজের স্বার্থসিদ্ধির জন্য অন্যকে কষ্ট দিতে দ্বিধা করে না। অতি ভোগের আকাঙ্ক্ষা, সামান্য কারণে ক্রোধে জ্বলে ওঠা এবং সীমাহীন লালসা, এসবই মানুষের জীবন থেকে আনন্দ কেড়ে নেয়, সম্পর্কের মধ্যে বিষ ঢেলে দেয়। এই কারণেই এগুলিকে নরকের দ্বার বলা হয়েছে, কারণ এমন মানুষ মৃত্যুর পরে নয়, জীবিত অবস্থাতেই নরকের যন্ত্রণা অনুভব করে। তার চারপাশ অশান্তি ও বিষাদে ভরে ওঠে।
ষষ্ঠ উপদেশে geeta ঘোষণা করে, সব ঈশ্বর এক, কেউ বড় বা ছোট নন। সকল দেবদেবী একই পরব্রহ্মের নানান রূপ ও নাম মাত্র। বিভূতিযোগে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, জগতের যত দেবতা আছেন তারা সকলেই তারই প্রকাশ। তিনি শিব, তিনি ইন্দ্র, তিনিই যক্ষরাজ কুবের, তিনিই অগ্নিদেব, তিনি দেবগুরু বৃহস্পতি, তিনিই সমুদ্র। অক্ষরের মধ্যে ওং, কাল রূপে মহাকাল, সৃষ্টি, পালন ও সংহারের কর্তা সবই তিনি। তার ঐশ্বর্যের কোনো অন্ত নেই। তাই কোনো দেবতা বা ঈশ্বরকে ছোট বড় ভেবে বিভেদ সৃষ্টি করা উচিত নয়। কারো ইষ্টদেবতাকে অবজ্ঞা করা বা এই নিয়ে বিবাদে জড়ানো গীতার শিক্ষার পরিপন্থী। সপ্তম উপদেশে বলা হয়েছে, সুখের প্রতি অতিরিক্ত আসক্তি শেষ পর্যন্ত দুঃখের কারণ হয়ে দাঁড়ায়।
মানুষ যত বেশি ইন্দ্রিয় সুখের পেছনে ছোটে, ততই সে তার দাসে পরিণত হয়। বাহ্যিক সুখের মোহ তাকে ক্রমশ বেঁধে ফেলে। জগতের নিয়মই এমন, যা প্রথমে খুব আকর্ষণীয় মনে হয়, পরে তা দুঃখের কারণ হয়। আর যা শুরুতে কঠিন বলে মনে হয়, তাই ভবিষ্যতে কল্যাণ বয়ে আনে। তাই অন্ধভাবে সুখের পিছনে ছোটা মানেই দুঃখকে আহ্বান করা। অষ্টম উপদেশে শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সমস্ত ভরসা ত্যাগ করে একমাত্র ঈশ্বরকেই আশ্রয় করে, তার যোগক্ষেম স্বয়ং ঈশ্বর বহন করেন। অনন্যাস চিন্তায়ান তোমাম যোগক্ষেমং বহাম্যহম। অর্থাৎ যে একনিষ্ঠভাবে আমাকে ভজনা করে, তার প্রয়োজনীয় বস্তু আমি এনে দিই এবং যা আছে তা রক্ষা করি। যোগ মানে যা অর্জিত হয়নি তা প্রাপ্ত করা, আর ক্ষেম মানে প্রাপ্ত সম্পদের রক্ষা। যে ঈশ্বরের ওপর সম্পূর্ণ নির্ভর করে, তার অভাব পূরণ ও সুরক্ষা দুটোই ঈশ্বর নিজে করেন। নবম উপদেশ আমাদের স্মরণ করিয়ে দেয়, এই পৃথিবীতে কিছুই চিরস্থায়ী নয়, কিছুই প্রকৃত অর্থে আমাদের নয়। আমরা কি নিয়ে এসেছিলাম আর কী বা নিয়ে যাব? যা কিছু পেয়েছি এই পৃথিবী থেকেই পেয়েছি, যা কিছু দিয়েছি এখানেই রেখে গেছি। আজ যা আমার, কাল তা অন্যের হবে। পরিবর্তনই এই জগতের নিয়ম। যাদের ছাড়া একসময় বাঁচা অসম্ভব মনে হতো, আজ হয়তো তাদের সঙ্গে কোনো সম্পর্কই নেই। শৈশব থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য, প্রতিদিন আমাদের শরীরও বদলে যাচ্ছে। একদিন এই শরীরও সঙ্গ ছেড়ে দেবে। তবু আমরা জীবনভর সম্পদ ও সম্পর্ক আঁকড়ে ধরে লড়াই করে যাই, অথচ একদিন সব ফেলে চলে যেতে হয়। তাহলে এত মোহ, এত উদ্বেগ কেন?
দশম উপদেশে গীতা শেখায়, অতিরিক্ত আসক্তি কখনোই কল্যাণকর নয়। সমগ্র গীতা জুড়েই শ্রীকৃষ্ণ অর্জুনের মোহ ভাঙতে চেয়েছেন। এই মোহই মানুষকে সবচেয়ে বেশি কাঁদায়, দুর্বল করে দেয়। যিনি দেবতাদেরও পরাজিত করতে সক্ষম, সেই অর্জুনই আত্মীয় স্বজনকে দেখে যুদ্ধক্ষেত্রে কাঁপতে লাগলেন। তিনি বললেন, হে কেশব, আমার হাত থেকে ধনুক পড়ে যাচ্ছে। এই আসক্তির যন্ত্রণা এত তীব্র যে অনেকেই তা সহ্য করতে না পেরে চরম সিদ্ধান্ত নেয়। যে ব্যক্তি মোহ কাটাতে পারে না, তার সুখ শান্তি ধীরে ধীরে লুপ্ত হয়ে যায়। গীতা তাই বারবার বলে, মোহ ত্যাগ করে সত্যকে উপলব্ধি করো, কারণ মোহ মানুষকে মিথ্যার মোহজালে আবদ্ধ করে, ভ্রান্ত আশা জাগায় এবং শেষে দুঃখই দেয়। মানুষ যেমন ভাবে, বাস্তবতা সবসময় তেমন হয় না। অতিরিক্ত আসক্তি সত্যকে আড়াল করে দেয়। একাদশ উপদেশে বলা হয়েছে, এই পৃথিবীতে জন্মালে দুঃখ আসবেই, তাই দুঃখকে ভয় করো না। শ্রীকৃষ্ণ বলেছেন, এই জগৎ দুঃখালয়ম অশাশ্বতাম, অর্থাৎ এটি দুঃখের আবাস এবং অস্থায়ী। যেমন চিকিৎসালয়ে চিকিৎসা মেলে, গ্রন্থাগারে বই, তেমনি এই জগতে দুঃখ অবধারিত। কিন্তু মনে রাখতে হবে, কিছুই স্থায়ী নয়। দুঃখ যেমন আসে, তেমনই এক সময় সরে যায়।
সুখও স্থায়ী নয়। সম্মান অপমান, জয় পরাজয়, হাসি কান্না সবই পরিবর্তনশীল। যখন কিছুই চিরস্থায়ী নয়, তখন দুঃখ স্থায়ী নয়। তাই দুঃখে ভেঙে পড়ার কোনো কারণ নেই। গীতার এই শিক্ষাগুলি হাজার বছরের পুরনো হলেও আজও সমান প্রাসঙ্গিক। বিশ্বজুড়ে গীতা অগণিত মানুষ পড়েছে, কিন্তু তার গভীর তাৎপর্য খুব কমই উপলব্ধি করেছে। যদি কেউ এই উপদেশগুলি আন্তরিকভাবে বোঝে এবং জীবনে প্রয়োগ করে, তবে সে তার জীবনের সমস্যাগুলি অতিক্রম করতে সক্ষম হবে এবং কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের পথ খুঁজে পাবে। এই জন্যই গীতার বাণী বারবার শোনা উচিত, হৃদয়ে ধারণ করা উচিত। জীবনে যখনই দুঃখ বা উদ্বেগ আসে, তখন একবার এই উপদেশ স্মরণ করলেই অন্তরে আলোর দিশা জাগে আর বিশ্বাস জন্মায়, ঈশ্বরের জ্ঞান আমাদের পথ দেখাতেই উপস্থিত। আশা করি আজকের এই আলোচনা আপনার মনে প্রশান্তি এনেছে এবং জীবনের কিছু জটিল প্রশ্নের উত্তর খুঁজে পেতে সাহায্য করেছে। গীতার এই বাণীগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তবে ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও ধর্মের পথে অনুপ্রাণিত করুন। আর এই যাত্রা জারি রাখতে আমাদের ধর্মের পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।